আল কায়দা জঙ্গি, তারা বিভিন্ন জায়গায়
মুর্শিদাবাদ তো একদম ঘাঁটি ওদের।
মুর্শিদাবাদ নবগ্রামে।
মুর্শিদাবাদ তো ঘাঁটি। এর আগে আনসারুল বাংলার 7 থেকে ধরা পড়েছিল, মাদ্রাসা খুলে 1.5 বছর চালিয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক। আজকে যারা বড় বড় কথা বলছে, খাগড়াগড়ের সময় কোথায় ছিল তারা? এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস এবং এখানে ইসলামিক টেররিজম পশ্চিমবঙ্গ হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা। মমতা ব্যানার্জি থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা। আর আমরা থ্রেট কল খাই। আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল পেয়েছি।
কি ব্যাপারে? আপনি থ্রেট কল খেয়েছেন?
আপনি কোথাও অভিযোগ জানিয়েছেন?
না, না, তাদের ইন্টারনাল জানেন, জানি।
এক মিনিট, এক মিনিট।
ও ডেলি করে, বাংলাদেশ থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
বিডিও মার্ডার ইনভলভমেন্ট যে কেস, তাতে সজল সরকার কোচবিহারের ব্লক সভাপতি তৃণমূলের।
গুন্ডা একটা সজল, দুর্নীতিগ্রস্ত গুন্ডা। এই পুলিশের হাতে থাকলে ওই এখন মিডিয়ার চাপে এগুলো করছে, আলটিমেটলি নয় হসপিটালে শুয়ে থাকবে পার্থর মতো। সকালবেলা স্যান্ডউইচ খাবে, দুপুরবেলা মটন খাবে, সন্ধ্যাবেলা ইলিশ মাছ খাবে, অসুবিধা কিছু নেই। এদের প্রত্যেকের প্রোটেক্টার হচ্ছে মমতা ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জিকে না সরালে এরা জেলখানা কি জিনিস জানবে না, আইন কি জিনিস জানবে না, সংবিধান কি জিনিস জানবে না। এবং এই যে গুন্ডাগর্দি, বেপরোয়া, লোককে তুলে এনে খুন করে দেওয়া যায়, যা খুশি করা যায়, এগুলো সম্ভব কারণ তারা তৃণমূল কংগ্রেস করে, তাদের মাথায় মমতা ব্যানার্জির হাত রয়েছে। পুলিশ কিছু করবে না, এটা তারা ভালো করেই জানে। আপনাদের এখন ইস্যু হট, আপনারা দেখাচ্ছেন, আলোচনা হচ্ছে। দিন 15 পরে আপনার পিসি ওরা জামিন পেয়ে যাবে। আবার লোকসভা নির্বাচনে দেখবেন এই সজল সরকারই ওখানে দাঁড়িয়ে গুন্ডামি করছে, ভোট লুটছে।